হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? তো যে জন্য আমার শ্বশুর বাড়িতে তাড়াতাড়ি করে আসা। তো আজকে আছে অন্নপ্রাশন আমাদের পাড়াতে একটা, তো সেখানেই যাচ্ছি। তো সেজে গুজে নিয়েছি। এদিকে দেখো আমার মেয়েও কিন্তু সেজে নিয়েছে। তো এবার যাব অন্নপ্রাশন বাড়ি। তো চলে এসেছি অন্নপ্রাশন বাড়ি। তো দেখো সৌরনীলের শুভ অন্নপ্রাশন। আমরা কিন্তু চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে। তো দেখো যার অন্নপ্রাশন, যে বাচ্চাটির, তো সে ঘুমিয়ে পড়েছে এখন, তো মায়ের কোলে। তো দেখো এখনো কিন্তু ঘুমিয়ে আছে। তো সবাই প্রচুর প্রচুর কিন্তু লোক এসেছে এখানে, অতিথি। তো আমার মেয়েকেও দেখো, আমার মেয়ে কিন্তু এখানে পকোড়া খেতে শুরু করে দিয়েছিল। এখানে কিন্তু পকোড়া, কফি আর অনেক কিছুই ছিল। তো এরপরে আমার শ্বশুর শাশুড়ি, আমি, আমার মেয়ে কিন্তু খেতে বসে পড়েছি। তো দেখো মেয়ে কিন্তু এখন মেনু কার্ডটা দেখছিল। তো এই হচ্ছে মেনু কার্ড, অনেক অনেক রকমের খাবার ছিল এখানে, কিন্তু বিশেষত মাছটাই ছিল, তিন চার রকমের মাছ ছিল। তো আমরা খেতে বসে পড়েছি। তো ভাত ডাল সব কিছু এসে গেছে, তোপসে ফ্রাই। আমি কিন্তু খাবারের সময় পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ মেয়েকে খাওয়াচ্ছিলাম। তো দেখো পরপর কিন্তু একে একে খাবার চলে এসেছে, শেষে কিন্তু পায়েসও এসে গেছে। মেয়েরও কিন্তু এদিকে খাওয়া হয়ে গেছে। তো দেখো কিন্তু এখন একটা পান পেয়েছে, তো পানটাই ও খেতে শুরু করেছিল। খাওয়া দাওয়া সেরে দেখো আমরা কিন্তু আবার বাচ্চার কাছে চলে এসেছি। তো এখন ঘুম থেকে উঠে পড়েছে। তো মেয়ে একটু খেলতেও শুরু করে দিয়েছিল তার সঙ্গে।